আসসালামু আলাইকুম। বিশ্বদৃষ্টি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনাদের জানাচ্ছি এক অত্যন্ত উদ্বেগজনক খবর। গতকাল অর্থাৎ ১৬ জুলাই ২০২৫ গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে দিনভর ব্যাপক হামলা, সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় কমপক্ষে চারজন নিহত হয়েছেন এবং শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন শহরে ১৪৪ ধারা জারি করে এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়। গোপালগঞ্জে গতকালের হামলার বিস্তারিত। হামলার প্রেক্ষাপট: জাতীয় নাগরিক পার্টি এনসিপি ১ জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে। এই কর্মসূচির অংশ হিসেবে গতকাল ১৬ জুলাই গোপালগঞ্জে পদযাত্রা ও সমাবেশ করার কথা ছিল। এই কর্মসূচি ঘিরে মঙ্গলবার থেকেই শহরে উত্তেজনা বিরাজ করছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক আলোচনা চলছিল। কিভাবে হামলা হল? সকালের ঘটনা। পুলিশের গাড়িতে হামলা। সকাল ৯:৩০টার দিকে সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের খাটিয়াগড় চরপাড়ায় এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে পুলিশের তিন সদস্য আহত হন। একটি ভিডিওতে দেখা যায়, পুলিশের গাড়ি পোড়ানোর সময় সেখানে ছাত্রলীগের গোপালগঞ্জ জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ পিয়ালকে লাঠি হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ইউএনওর গাড়িতে হামলা। পুলিশের গাড়ি পরিদর্শনে এবং পুলিশের সঙ্গে কথা বলতে যাওয়ার সময় সদর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতেও হামলা হয়। সমাবেশস্থলে হামলা। দুপুর ১টা ৩৫ মিনিটে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় আয়োজিত এনসিপির সমাবেশের মঞ্চে ২০০ থেকে ৩০০ লোক লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। হামলাকারীরা মঞ্চের চেয়ার ভাঙচুর করে, ব্যানার ছিঁড়ে ফেলে এবং সাউন্ড বক্স ও মাইকও ভাঙচুর করে। গাড়িবহরে হামলা। সমাবেশ শেষে এনসিপির নেতারা যখন গাড়িতে করে সমাবেশস্থল ত্যাগ করছিলেন, তখন তাদের গাড়িবহরে হামলা চালানো হয়। গাড়িবহর লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয় এবং গাড়ি ভাঙচুর করা হয়। দফায় দফায় সংঘর্ষ। এই ঘটনার পর পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে হামলাকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয়। হামলাকারীরা পুলিশ ও সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করেও ইট পাটকেল নিক্ষেপ করে। ডিসির বাসভবন ও কারাগার চত্বরে হামলা। হামলা ও ধাওয়া পাল্টা ধাওয়ার সময় জেলা প্রশাসকের বাসভবন এবং জেলা কারাগার চত্বর ও ফটকেও হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে কয়েকজন কারারক্ষী আহত হন। কারা হামলা করল? প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, হামলাকারীরা সবাই স্থানীয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের, বিশেষ করে ছাত্রলীগের সমর্থক ছিল। এনসিপির নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগ ও ছাত্রলীগের লোকজন পুলিশের সামনেই তাদের ওপর হামলা করেছে, কিন্তু পুলিশ কোনো বাধা দেয়নি। জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে ছাত্রলীগের একটি দল পুলিশের গাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ করে আগুন ধরিয়ে দিয়েছিল বলেও অভিযোগ রয়েছে।
কেন হামলা করল? যদিও হামলা সুনির্দিষ্ট কারণ সম্পর্কে জনপ্রশাসন ভাবে বিস্তারিত জানানো হয়নি, এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর অভিযোগ অনুযায়ী এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হামলা। এনসিপি অভিযোগ করেছে যে তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা সৃষ্টি করতে এবং তাদের ওপর দমনপীড়ন চালাতেই হামলা করা হয়েছে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এনসিপির সমাবেশস্থলে জাতির পিতার সমাধি গুঁড়িয়ে দেওয়ার মতো উস্কানিমূলক ঘোষণা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন, যা সাধারণ মানুষকে ক্ষুব্ধ করেছে এবং তারা ধ্বংসযজ্ঞ রোধে এগিয়ে এসেছে। এটিও হামলার একটি কারণ হতে পারে। হতাহত ও পরবর্তী পরিস্থিতি। হতাহত সংঘর্ষে অন্তত ৪ জন নিহত হয়েছেন। গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস জানিয়েছেন, হাসপাতালে ৪ জনের মরদেহ আনা হয়েছে, যাদের সবাই গুলিবিদ্ধ ছিলেন। নিরাপত্তার কড়াকড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন গোপালগঞ্জ শহর জুড়ে ১৪৪ ধারা জারি করে। এনসিপি নেতাদের সরিয়ে নেওয়া। হামলার মুখে এনসিপির কেন্দ্রীয় নেতারা পুলিশ সুপারের কার্যালয়ের কম্পাউন্ডের ভেতরে আশ্রয় নেন। পরে সেনাবাহিনীর সাজোয়া গাড়িতে করে তাদের নিরাপদে শহর থেকে সরিয়ে নেওয়া হয়। প্রতিবাদ। এই হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে, যেমন নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলম এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং জড়িতদের অবিলম্বে গ্রেফতারের আহ্বান জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারও এই সহিংসতার নিন্দা করেছেন। বর্তমানে গোপালগঞ্জ শহর থমথমে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন করে অস্থিরতা তৈরি করেছে। এই ছিল আজকের সংবাদ প্রবাহ। গুরুত্বপূর্ণ আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।